আজ আমরা চলে এসেছি শরতের সাদা স্বপ্নে ঘেরা এক অপূর্ব স্থানে, কাশফুলের রাজ্য। এখানে দেখো, যতদূর চোখ যায় দুপাশে সারি সারি সাদা কাশফুল বাতাসে দুলছে। রেল লাইনটা যেন হারিয়ে যাচ্ছে অনন্তের পথে। একটা প্রশান্তি, একটা শান্তি, যা শহরের কোলাহলে কখনো পাওয়া যায় না। শরৎ মানেই সাদা মেঘ, নীল আকাশ আর কাশফুলের হাসি, প্রকৃতির এক অন্যরকম রূপ। এই ফুলগুলো শুধু সুন্দর না, ওরা যেন শরতের বার্তা নিয়ে আসে। বলে যায়, মনটাকে একটু ছুটি দাও, প্রকৃতির কোলে ঘুরে এসো। এই রেললাইন ধরে চলতে চলতে মনে হয় আমি যেন অন্য এক জগতে চলে এসেছি। প্রতিটা হাওয়ার দোলায় কাশফুলগুলো হাসছে, মনে হচ্ছে প্রকৃতি নিজেই যেন কথা বলছে আমার সঙ্গে। এই জায়গাটা শুধু একটা ভ্রমণ নয়, এটা একটা অনুভব, যেখানে চোখ জুড়ায়, মন ভরে যায় আর সময় থেমে থাকে। প্রতিটা কাশফুল, প্রতিটা বাতাসের ছোঁয়া মনে করিয়ে দেয় আমাদের দেশ কত সুন্দর, কত প্রাণবন্ত। যদি তোমার ভালো লাগে এই ভিডিওটা, তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করো অ্যান্ড ফেসবুকে দেখলে ফলো করে রাখো প্রতিদিনের এই প্রকৃতির গল্প শোনার জন্য। আমি মোহাম্মদ সবুজ মিয়া, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো রূপে, আমাদের সুন্দর সোনার বাংলায়।